Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। তো পিএসসি ফুড এসআইয়ের রি এক্সাম সংক্রান্ত যে মামলা হাইকোর্টে দাখিল হয়েছে, মামলাটির ডেট ছিল ২রা এপ্রিল, মামলা ওঠার কথা ছিল, কিন্তু আজকের যে কজ লিস্ট, আগামীকালের যে কজ লিস্ট আজকে প্রকাশিত হয়েছে, মানে ডেইলি যে কজ লিস্ট, মান্থলি লিস্টে কিন্তু ছিল না, আমি তোমাদের আগেই বলেছিলাম একদিন আগে। তো আজকে যে আগামীকালের যে লিস্ট আজকে বেরোয়, জানো প্রত্যেক দিনের লিস্ট বেরোয়, সেটাকে ডেইলি কজ লিস্ট বলে। তো ডেইলি কজ লিস্টে কিন্তু নেই। তো আজকের এই ভিডিওতে বলবো যে তাহলে কি এই সপ্তাহে শুনানি হবার চান্স আছে? পাশাপাশি মূল যে দাবি ছিল রি এক্সাম, যে মানে ভীষণ রকমের যে অনিয়ম হয়েছিল, ভীষণ রকমের যে দুর্নীতি হয়েছিল, সেই দুর্নীতির বিরুদ্ধে লড়াই তোমাদের চলছে এবং সেই নিয়েই এই মামলা দাখিল হয়েছিল। পিএসসি অভিযানও তোমরা করছো, পাশাপাশি এই রি এক্সামের যে মামলা, এই রি এক্সামের চান্স কতটা আছে সেই নিয়েও কিন্তু আজকে আমি আলোচনা করব। পুরো ভিডিওটা সাথে থাকো, স্কিপ করবে না। আর শুরু করার আগে একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো এরকমই লেটেস্ট আপডেট পাওয়ার জন্যে। তো চলো আমরা ডাইরেক্ট কজ লিস্টে চলে যাচ্ছি। তো দেখো, এটা হচ্ছে daily cause list, court number 13-র cause list. প্রচুর মামলা আছে। অ্যাকচুয়ালি এই যে 13 নম্বর কোর্ট, জাস্টিস রাজাশেখর মান্থার কোর্ট, এটা কোর্ট নাম্বার 13। এই কোর্টে কিন্তু প্রচুর মামলা, মানে অনেকগুলো গ্রুপের মামলা এখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে ডিটারমিনেশনে, মানে অনেকগুলো, মানে এডুকেশন থেকে শুরু করে সার্ভিস, তারপরে পেনশন, বিভিন্ন রকম মামলা এই কোর্টে কিন্তু মানে ডিটারমিনেশনে আছে। এবং মামলার এতটাই চাপ যে এখানে কিন্তু মানে মামলা মানে সময় মতন হওয়া বা ডিউ টাইমে হওয়া এখানে কিন্তু খুবই চাপের আছে। এবং আমি যতটা খোঁজ নিয়ে জানতে পেরেছি, দেখো মামলা কিন্তু লিস্টে নেই, ঠিক আছে, মামলা কিন্তু লিস্টে নেই। তোমরা লিস্ট যদি খোঁজো, মামলা নম্বর তোমরা জানো WPA 9071 of 2024। তো সেই মামলা কিন্তু লিস্টে নেই। তাহলে 2 তারিখ ডেট দেওয়া হয়েছে, আগামীকাল কি তাহলে থাকবে? তো লিস্টে না থাকলে কিন্তু থাকবে না। তো আজকে আমি যতটা খবর নিলাম যে কনসার্নড অ্যাডভোকেট যিনি আছেন, অনারেবল জাজ যিনি আছেন, তাকে গিয়ে কিন্তু মেনশান করেছেন, আর্জেন্সি বলেছেন, মামলার গুরুত্ব বলেছেন। তো সেই ক্ষেত্রে প্রচণ্ড চাপে হয়তো বা মানে সেইভাবে কিন্তু এটা গ্রহণ হয়নি, মানে মানে কি বলবো, মেনশনিংটা সেইভাবে অ্যাকসেপ্ট হয়নি আজকে। এবং আগামীকাল আবারও কিন্তু এটাকে মেনশান করতে হবে এবং মেনশান করলে দেখা যাক যে এই সপ্তাহে থাকে নাকি, সেইভাবে মেনশান করতে হবে। এবং মেনশান করলে কিন্তু আগামীকাল তো থাকছে না, তো এই সপ্তাহে হয়তো হলেও হতে পারে, চান্স আছে।
এরপরে বলি যে দেখো, রি এক্সামের যে চান্স, একটা কথা জেনে রাখো, সেটা হচ্ছে হয়তো সিঙ্গেল বেঞ্চ, এটা কিন্তু সিঙ্গেল বেঞ্চ, ঠিক আছে, মানে একজনই বিচারক এখানে আছেন। তো সিঙ্গেল বেঞ্চ ধরো তোমাদের ফেভারে রায় দিল, মানে যারা মানে অ্যান্টি করাপশান ইউনিটি যারা আছো, যারা মামলা করেছো, অর্থাৎ ফুড এসআইয়ের যে ব্যাপক দুর্নীতি হয়েছে, যে স্ক্যাম হয়েছে, সেইটার জন্যে তোমরা যে রিলিফ চাইছো, যে রি এক্সাম করে যারা স্বচ্ছভাবে পরীক্ষা নেওয়া হোক, তোমরা এটা চাইছো, তো সিঙ্গেল বেঞ্চ অর্ডার দেবে, ফেভারেবল অর্ডার তোমরা পাবে ধরো। তো সেই ফেভারেবল অর্ডারের বিরুদ্ধে পিএসসি কিন্তু আবারও কিন্তু মুভ করবে। মুভ করবে কেন? রি এক্সামের জন্য কিন্তু প্রচুর রিসোর্স কিন্তু মানে টাকা কিন্তু এখানে কিন্তু কানেক্টেড, মানে আবার নতুন করে 10 লাখ 11 লাখ স্টুডেন্টের পরীক্ষা নিলে কিন্তু একটা হিউজ ফান্ড এখানে কিন্তু প্রয়োজন। তো সেই আর্জেন্সি মানে সেই কারণটা কিন্তু, সেই প্লিটা কিন্তু পিএসসি এবং সরকার নেবে এবং ডিভিশন বেঞ্চে যদি মামলা যায়, আমি জানি না কি হবে, তবে রি এক্সাম চাইছো তোমরা, এটা কিন্তু খুব তাড়াতাড়ি যে হয়ে যাবে এই প্রসেসটা এরকমটা কিন্তু নয়। তো যাই হোক, দেখা যাক যে আগামীকাল অ্যাডভোকেট সাহেব যিনি আছেন এটাকে মেনশান করে এই সপ্তাহে রাখতে পারেন কিনা। অ্যাজ অ্যান্ড when আমি কিছু আপডেট পাবো, আমি শর্ট আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে তোমরা পেয়ে যাবে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো। টেলিগ্রাম চ্যানেলের নাম high court aspirants. পাশাপাশি কমিউনিটি পোস্টটাও কিন্তু তোমরা ফলো করতে পারো। তো তোমাদের কোনো রকম কিছু জিজ্ঞাসা থাকলে আমাকে কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করতে পারো। আর ভিডিওটা ইনফরমেটিভ হলে একটা লাইক করে বন্ধুদের সাথে প্রচুর শেয়ার করে দাও, তার কারণ আমি প্রচুর ফোন পেয়েছি এই সংক্রান্ত ব্যাপারে যে মামলা আগামীকাল হচ্ছে নাকি। তো সবাইকে শেয়ার করে দাও, তারাও জানুক যে আগামীকাল কিন্তু মামলা হচ্ছে না। তো চলো আজকের মতন এতটুকুই।